পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের অজবনগর গ্রাম পঞ্চায়েতে বালানন্দী গ্রামের কালীচক বারবন্দি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র সজল জানা, সে পড়াশোনা করতে চায়, কিন্তু তাকে জোর করে তার মা ভিন রাজ্যে কাজে পাঠিয়েছেন। এই অভিযোগ গিয়ে পৌঁছেছে মহকুমা শাসকের কাছে। অভিযোগ পাওয়ার পরই তৎক্ষণাৎ মহকুমা শাসক স্কুলের হেডমাস্টার এবং পুলিশকে জানান বিষয়টি। তারা তৎক্ষণাৎ এর ব্যবস্থা করেন আর সজল ফের সেই স্কুলে ভর্তি হয়। এই খবরে খুশি সজল এবং তার বন্ধু বান্ধবরা।
সে মামার সাথে বেড়াতে গেছে, ঘুরতে গেছে। কালকেই গেছে। কালকে স্কুল হবে জানলে, মানে রাতে টিকিট না হলে সে জানতো কালকে সকালবেলা স্কুল যেত। আট দিনের মাথায় ফিরে আসবে। তো বেড়াতে এখন স্কুল ঠিকঠাক চালু হয়নি বলে ওই জন্য ভালো ঘুরে আসে।
আমাদের একটা বন্ধু বাইরে চলে যাবে, আমরা অনেক দিন থেকে জানতে পেরেছিলাম, কিন্তু বাড়িতেও গিয়েছিলাম, কোনো ফলাফল হয়নি। শেষ পর্যন্ত দেখলাম যে ছেলেটাকে বাইরে পাঠিয়ে দেওয়া হলো। ওর বাবারও ইচ্ছা ছিল না এবং ছেলেটারও ইচ্ছা ছিল না। তো আমরা আমাদের স্কুলের যিনি টিআইসি রয়েছেন তেনার কাছ থেকে আমাদের ঘাটালের এসডিও স্যারের নাম্বার নিলাম এবং তেনাকে ফোন করে জানালাম সমস্ত বিষয়টা। তিনি বললেন, আমি দেখছি, ব্যবস্থা গ্রহণ করছি।
আমাদের এই বন্ধুমহলটা আমাদের এই ইন্টেরিয়র পোর্শন স্কুলের, যেখানে আর্থিক অবস্থা খুব ভালো নয় গ্রামের ছেলে মেয়েদের বা গ্রামের বাড়ির লোকজনের, সেখানে মূলত এটা অনেক ছেলে মেয়েই কর্মসংস্থানের জন্য বাইরে চলে যায় এইট পর। সেই তথ্যটা আমাদের কাছে চলে আসছে, বন্ধুবান্ধবের কাছ থেকে চলে আসছে, ও বাইরে চলে যাচ্ছে, আমরা সেখানে যেয়ে ছেলে মেয়েদেরকে বোঝাতে পারছি বা বাড়ির লোকজনকে বোঝাতে পারছি, হ্যাঁ, ফলত অনেকেই ফিরে আসছে।
জেলা শাসক মহাশয়ের উদ্যোগে প্রত্যেকটি বিদ্যালয়ে বন্ধুমহল ক্লাব তৈরি হয়েছিল বছর দেড়েক আগে। তো সেই বন্ধুমহল ক্লাবের সবার নাম, আমার নাম্বার বন্ধুমহল ক্লাবকে আমি দিয়েছিলাম প্রত্যেকটা স্কুলের, প্রত্যেকটা স্কুলেই ক্লাব আছে। তো বন্ধুমহল ক্লাবের একজন সদস্য আমাকে ফোন করে জানিয়েছিল যে বারগোবিন্দ কালীচক বারগোবিন্দ বিদ্যালয়ের একটি ছাত্র গৌতম, সে দশম শ্রেণীতে পড়ে, তো সে নিজে পড়তে চায়, তার বাবাও চায় সে পড়ুক, কিন্তু তার মা এবং তার মামা তাকে বাইরে কাজে পাঠাচ্ছিলেন, নাবালক ছাত্র। তো আমি স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে বলি এবং সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবকেও বলি। তো সকলের উদ্যোগে ছেলেটা আবার পড়তে পারছে। তো আমাদের উচিত যেন সবাই অন্তত মাধ্যমিক শিক্ষাটা অতিক্রম করে এবং আঠেরো বছর অতিক্রম করে তবেই যেন কাজ করতে যায়। এখানে অনেক মানুষ আছেন, অনেক ছেলে মেয়ে আছে যারা বাইরে কাজ করে, সত্যিই কাজ করা দরকার, বাইরে কাজ না করলে আর্নিং হবে বা কীভাবে। তো তারা যেন অবশ্যই একটা প্রাথমিক শিক্ষা মানে মাধ্যমিক পাস অন্তত করে যায়, এটা আমাদের আবেদন সকলের কাছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।